শিক্ষার্থীদের উদ্যোগে পরিবর্তনের জোয়ার উঠেছে, তারা কাজ করছে বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে। তারই ধারাবাহিকতায় মৌলভীবাজারের বৈষম্য বিরোধী আন্দোলনকারী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়াল আলপনা নানা কর্মযজ্ঞ অব্যাহত রয়েছে। শহর ঘুরে দেখা যায় শহরের কয়েকটি স্থানে দেয়ালে দেয়ালে গ্রাফিতি করা হচ্ছে। শহরের কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আঁকা হচ্ছে গ্রাফিতি। বাউন্ডারি দেয়াল বর্ষাকালে বৃষ্টির পানি পড়ে নোংরা হয়েছিল, সেই দেয়াল পরিষ্কার করে রং তুলির ছোঁয়ায় লেখার উপযোগী করা হয়। এরপর প্রতিবাদী বিভিন্ন বাক্য লেখা হয়, সেখানে বৈষম্য বিরোধী অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার নানা চিত্র ফুটে উঠেছে। এদিকে সড়কে শৃঙ্খলা ফেরাতে অপেক্ষা কাজ করছেন শিক্ষার্থীদের পাশাপাশি রেড ক্রিসেন্ট, বিএনসিসি সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা সহযোগিতা করছেন। সাম্প্রতিক ছাত্র আন্দোলনে শহীদদের স্মৃতি পরবর্তী প্রজন্মের মাঝে জানিয়ে দিতেই তাদের এমন উদ্যোগ। শিক্ষার্থী বলেন, আমরা বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে সুন্দর একটি বাংলাদেশ পরবর্তী প্রজন্মকে উপহার দেওয়ার জন্য আন্দোলনকারীদের কিছু স্মৃতি দেয়ালে অঙ্কন করছি। আমরা দেশের কোনো সম্পদ নষ্ট করি নাই। এখানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আমাদের শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। তারা আরও জানান, কোটা সংস্কারের শিক্ষার্থীদের নির্বিচারে হত্যার প্রতিবাদ, মামলা প্রত্যাহার, দুর্নীতি প্রতিরোধ, গুম আটক শিক্ষার্থীদের মুক্তি ও হল ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে দেয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কন কর্মসূচি শুরু করেছেন শিক্ষার্থীরা। Jyoti Akter, Moulvibazar twenty four dot com.
উদ্দেশ্য ছিল আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সম্মান দেওয়া। আর আমাদের এই কমিউনিটি ইউনাইটেড ফর রিলিফ উদ্যোগ এম্পাওয়ারমেন্টের উদ্যোগে আমরা এইসব করছি এবং সাথে সার্কাস স্কুলের কলাব আছে। এসব সব কিছুই নিজের সেলফ ফান্ডেড করা হচ্ছে। আশা করি সবার কাজগুলো ভালোই হবে। Thank you. আমি
আমি রাহা, আমি রেডিয়েন্সের একজন ইনস্ট্রাক্টর। আর আমরা এখানে সদর হসপিটালের সামনে গ্রাফিতি করতে আসছি। আর আমাদের আজকে মেইন থিম হচ্ছে গিয়ে যে যেসব চেতনাময় কিছু স্লোগান ছিল ওসব আঁকা, প্লাস কিছু ফানি বা সার্কাস্টিক কিছু মিমস এসব আঁকবো, যাতে মানুষের দেখে একটু ভালো লাগে আর মানুষ যাতে ওদের দেখতে যাতে সুন্দর লাগে, Moulvibazar শহর যাতে ওদের কাছে সুন্দর লাগে, এই জন্য মেইনলি আমরা আঁকছি।
আমি Shah Mohammad Tanvir Ahmad Rimon, co founder and general secretary, Community United for Relief and Empowerment. তো আজকের আমাদের যে গ্রাফিটি ফর চেঞ্জ ইভেন্টটা আমরা Community United for Relief and Empowerment cure এবং সার্কাস্টিক স্কুল যৌথভাবে আয়োজন করেছি। তো আমরা চাচ্ছি যে মানে ছাত্রদের যে মহা আন্দোলন হইল, তার মাধ্যমে যে দেশটা আবার মানে তার বাক স্বাধীনতা আমরা ফিরে পেলাম, এক বলতে গেলে স্বাধীন হইল দেশটা। তো আমরা চাচ্ছি যে এই চেতনাটাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। তো এই মানে এই চিন্তাধারা থেকেই আমাদের এই আয়োজনটা আর কি, গ্রাফিটি ফর চেঞ্জ। তো ধন্যবাদ সার্কাস্টিক স্কুলকে আমাদের সাথে কোলাব করার জন্য, এবং সবাইকে ধন্যবাদ যারা এখানে এসেছে, আমাদেরকে সাহায্য করেছে। অনেক আর্টিস্ট, অনেক বড় ভাই, অনেক বড় আপুরা আমাদেরকে অর্থ দিয়েও সহায়তা করেছেন, পাশাপাশি তাদের উৎসাহ আমাদের দিয়েছেন। এই অনুপ্রেরণার জন্য তাদের প্রতি আমরা অসংখ্য কৃতজ্ঞ।